নমস্কার বন্ধুরা, তোমরা দেখছো তোমাদের YouTube channel study knowledge academy. গতকাল একটা ভিডিও আমি টেলিগ্রাম চ্যানেলে প্রোভাইড করে দিয়েছিলাম এবং রীতিমতো তোমাদের যে ওবিসি কেসের যে আপডেট তোমরা অনেকেই জানতে চেয়েছিলে সেটার বিষয়ে আমি ভিডিও আপলোড করে দিয়েছিলাম, আমাদের টেলিগ্রাম চ্যানেলে আমরা প্রোভাইড করে দিয়েছিলাম। তো অনেকেই দেখলাম ইউটিউবে কমেন্ট করছে যে নেক্সট যে প্রধান বিচারপতি অসুস্থতার কারণে পনেরো তারিখে, জুলাইয়ের পনেরো তারিখে যে শুনানিটা হলো না সেটা নেক্সট কি টেন্টেটিভ দিয়েছে। তো অবভিয়াসলি বন্ধুরা আমাদের সুপ্রিম কোর্টের অফিসিয়াল ওয়েবসাইটে সেটা কিন্তু প্রকাশ করে দিয়েছে এবং সেটা নিয়ে যে গুরুত্বপূর্ণ আপডেট সেটা আলোচনা করবো আজকের এই ভিডিওর মাধ্যমে। কাজে এই ভিডিওটা অত্যন্ত ইম্পর্টেন্ট, তা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো, কথাগুলো মন দিয়ে শোনো, আশা করছি একটু হলেও উপকার আসবে। ভিডিও শুরু করার আগে প্রথমত এবার রিকোয়েস্ট, তোমরা ভিডিও দেখছো লাইক করো, চ্যানেল নতুন থাকলে সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা যারা টেলিগ্রাম চ্যানেলে আমাদের যুক্ত হওনি, লিঙ্ক ইন the description অবশ্যই জয়েন হয়ে যাবে, কারণ ছোটো বড় আপডেটগুলো সবসময় ভিডিও আকারে পাবলিশ করা পসিবল হয়ে ওঠে না, সেই জন্য আমরা টেলিগ্রাম চ্যানেলে আপডেট প্রোভাইড করে দিই। তা ব্যক্তিগত কারণে তোমাদের একটা কথাই বলতে চাই, তোমরা এখন যারা টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হওনি অবশ্যই কিন্তু জয়েন হয়ে যাও, তাতে পরবর্তীকালে তোমাদেরই সুবিধা হবে। দেখতে পাচ্ছ এখন সুপ্রিম কোর্টের অফিসিয়াল ওয়েবসাইট থেকে আমি টেন্টেটিভ যে কেস লিস্টটা সেটা ডাউনলোড করে নিয়েছি। এখানে ডায়েরি নাম্বার সেটাও দেখতে পাচ্ছ two seven two eight seven two zero two four, অর্থাৎ দু হাজার চব্বিশ সালে যে কেসটা হয়েছিল সেই ভিত্তিতে এটা হচ্ছে the state of West Bengal versus Amalchandra Das. এখানে যেটা বলা হয়েছে ডায়েরি নাম্বারটাও তোমাদের সামনে আমি শো করেছি, সেটা হচ্ছে two eight two seven slash two zero two four, ঠিক আছে, সেকশন এক্স বিআই। এটা কিন্তু পরবর্তীকালে যে মানে সিএনআর নাম্বারটা তোমরা পরবর্তীকালে চেক করতে পারো, ঠিক আছে। এটা তোমাদের পরবর্তী যে ডেট দেওয়া হয়েছে, আনন্দবাজার অনলাইন পত্রিকাও দেখলাম আজকে সংবাদপত্রের আনন্দবাজার অনলাইন পত্রিকায়, সেটা হচ্ছে আঠেরো তিন দু হাজার পঁচিশ তারিখে যে কেসটা লিস্টেড করা হয়েছিল তোমাদের পরবর্তীকালে, সেটা কিন্তু বাইশ তারিখে একটা কম্পিউটার জেনারেটেড একটা ডেট দিয়েছে, ঠিক আছে। টেন্টেটিভলি যেটা ডেট সেটা হচ্ছে বাইশ তারিখে, বাইশ তারিখে একটা টেন্টেটিভলি ডেট দিয়েছে। তার সাথে আরেকটা যেটা হচ্ছে দেখতে পারো যে জুলাই জুন জুলাইয়ের আঠেরো তারিখে যে পেন্ডিং পিটিশনটা tentative case may be listed, listed হতে পারে কত, সেটা হচ্ছে আঠেরো সাত দু হাজার পঁচিশ তারিখে, ঠিক আছে। এটা কিন্তু ভেরিফাইড পেন্ডিং মোশনে আছে। এর পর প্রধান বিচারপতি উপস্থিত না থাকার কারণে the state of West Bengal versus যে পিটিশনার যে আছে তোমরা এটা দেখে নিতে পারবে, আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। The state of West Bengal versus Amalchandra Das, এই যে ব্যাপারগুলো আছে, Amalchandra Das secretary, chairman, national chairman, ঠিক আছে। পিটিশনার যেটা করেছিল সেটা হচ্ছে কুণাল মিমিনি, সেটাও কিন্তু মহাশয়ের নাম লেখা রয়েছে। তো পরবর্তীকালে তোমরা ডেট জানতে চেয়েছিলে, পরবর্তীকালে যে কম্পিউটার জেনারেটেড ডেট সেটা হচ্ছে আঠেরো সাত, অর্থাৎ জুলাইয়ের আঠেরো তারিখে তোমাদের পরবর্তী শুনানির ডেট আছে, ঠিক আছে। এভাবে চাকরি প্রার্থীদের মনে যে কী রকম পরিস্থিতি তৈরি হচ্ছে একমাত্র তারাই জানে। পরবর্তীকালে একটার পর এক ডেট দিয়েই যাচ্ছে, স্টিল ফাইনাল যে এক্সাম সেটার কোনো রকম কোনো আপডেট এলো না। তো সবার প্রথম বলে রাখি, তোমাদের যদি সমস্ত কিছু মিটে যায়, সবার প্রথম যে এক্সামটা হবে সেটা হচ্ছে kp কনস্টেবল, তারপরে তোমাদের হয়ে যাবে kp যে এসআইয়ের পরীক্ষাটা বাকি ছিল, ঠিক আছে, kp এসআই, kp এসআই এর পরীক্ষাটা বা রেজাল্ট পাবলিশ করার সম্ভাবনা রয়েছে। তারপরে যে তোমরা বহু প্রতীক্ষিত ডাব্লিউপি সেটা কনস্টেবল এবং এসআই পরবর্তীকালে সমস্ত এক্সামগুলো স্টেপ ওয়াইজ হয়ে যাবে। এখন এই ওবিসি কেসের মধ্যে দিয়ে এক্সাম নেওয়া কোনো মতেই পসিবল নয়, যেটা ডেপুটেশনে বারবার আমরা কিন্তু একটা জিনিস লক্ষ্য করেছি। সুতরাং এই পরিস্থিতির মধ্য দিয়ে যেতে হবে, জানি না এই পরিস্থিতি কখন যে সুরাহা হবে। তার মধ্যে একটা ভালো খবর দিয়ে রাখি, মিসলেনিয়াসের রেজাল্ট খুব শীঘ্র আসছে। আজ এই দুদিনের মধ্যে তোমরা কিন্তু মিসলেনিয়াসের রেজাল্ট অফিসিয়াল ওয়েবসাইটে দেখতে পেয়ে যাবে। Wish you all the best. এবং কাট অফ নিয়ে অনেকেই দুশ্চিন্তা করছে, আমি তোমাদের জানিয়ে রাখছি, অনেকে যেটা বলছে একশো চল্লিশ একশো পঞ্চাশ কাট অফ যাবে, তো পুরো নাম্বারে তো সেটা চলে গেল, এত কাট অফ যাবে না। ইভেন যারা বলছে যে একশো পঁয়ত্রিশ একশো চল্লিশ বা এই রেঞ্জের মধ্যে দিয়ে একশো তিরিশ থেকে একশো চল্লিশ, এতটাও যাবে না, ওই মধ্যে আশেপাশে কিন্তু ঘোরাফেরা করবে। কাট অফ নিয়ে ডিটেলস ভিডিও আমি আপলোড করেছি আমাদের চ্যানেলে, তোমরা গিয়ে দেখে আসতে পারো। তো ওবিসি কেসের যে মেন ব্যাপারটা সেটা হচ্ছে আঠারো তারিখে তোমাদের কেসের লিস্টেড আছে একটা কম্পিউটার জেনারেটেড ডেট, দেখা যাক কী হয়, পরবর্তীকালে আপডেট আমি চ্যানেলে প্রোভাইড করে দেবো। Wish all the best, thank you very much, দেখা হচ্ছে পরের ভিডিওতে, thank you.